প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার মায়াবতী চরে।
পাখির কিচিরমিচির আর ইঞ্জিন নৌকার শব্দ যেখানে মিলেমিশে একাকার, সেখান থেকেই এই গল্পের শুরু। বগুড়া আর জামালপুর জেলার সীমান্তবর্তী এই জনপদের নাম মায়াবতীর চর, যেখানে আছে নির্মল বাতাস, ফসলের গন্ধ আর নয়নাভিরাম সৌন্দর্য। আম্মা বলেন, পড়ো রে সোনা, আব্বা বলেন, মন দে। পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখিই হলাম পাখির মতো বন্য। প্রকৃতিপ্রেমী কবিদের লেখায় ফুটে উঠেছে অসংখ্য গ্রামের কবিতা। তেমনি এক গ্রাম মায়াবতীর চর, যেখানে প্রতিটি দৃশ্যে মিশে আছে আবহমান বাংলার সৌন্দর্য, সংকট আর মানুষের অদম্য সাহসের কথা। এই চরের মানুষের প্রধান পেশা কৃষিকাজ এবং গবাদি পশুপালন। স্বাস্থ্যসেবা, শিক্ষা থেকে বঞ্চিত এই জনপদের মানুষ অত্যন্ত আন্তরিক এবং অতিথিপরায়ণ।
হ্যাঁ, ওই শুধু আমরা গুচ্ছ গ্রামের উপরে যা আশ্রয় নিয়ে আসি।
হুম হুম হুম।
এখন এই যে পাঁচ ছটা গরু আবাদ বসা থাকলে সে খেড়া হয়, এখানে এসে এই যে নিয়ে থাকতেছি। আমার বর্তমানে পানি ছাড়া।
এই চরেরই একজন কৃষক আব্দুল জব্বার, তার নিজস্ব কোনো জমি না থাকায় কি নিদারুণ কষ্টে সময় পার করছে।
প্রাইমারি স্কুলও কি ওই পাশে?
হ্যাঁ,
প্রাইমারি স্কুল হলো ওই যে গুচ্ছি গ্রামের সাথে।
মায়াবতী চরে কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় কেউ কেউ নদীর ওই পারের স্কুলগুলোতে যায়। এর মধ্যে বেশিরভাগ বাচ্চা জীবনে কোনোদিন স্কুলেই যায়নি। তারা জানতেই পারল না তাদের জন্য কত সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছিল।
আলাইকুম। কোথায় যান আঙ্কেল?
বাড়ি যেতেছি, আমার বাড়ি ওই পাশে।
বাড়ি কোথায়? নদীর ওই পারে। আচ্ছা ঠিক আছে।
এত বাধা বিপত্তির পরেও এই চরের মানুষগুলো অত্যন্ত সুখী। আমরা মায়াবতী চরের পরের অংশে দেখানোর চেষ্টা করব এই চরের মানুষের ভিন্ন আরেক রূপ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।